মোস্তফা ভাই, ও মোস্তফা ভাই, কি করেন আপনি এখানে শুয়ে শুয়ে?
ভাই এমনি ধমক দিয়ে কথা কয়।
আপনি কি করেন এখানে?
আর আমি ঘুমাইতেছিলাম, মানে ঘুমায় স্বপ্ন দেখি যে এরকম একটা বিমানের মতো গাড়ি লিয়ে আমি বিয়ে বাড়ি বেড়াবে যেতেছি।
আচ্ছা, বিয়ে বাড়িতে?
হ্যাঁ, এ তো অনেক দূর মিয়া।
কোথায়, কোন জায়গায়? তাই?
হ্যাঁ,
তাহলে দূরের রাস্তা কি এরকম শুয়ে শুয়ে যাওয়া?
আরে ভাই বুড়া মানুষের দিকে এরকম একটা গাড়ি হলে আরামে ঘুমাইতে ঘুমাইতে যেদিক মন চায় এদিক যাওয়া যায়।
তাই?
হ্যাঁ, কি আরামে ঘুমটা আইছিল ভাই, ভাই কি আরামে ঘুমটা আইছিল, আপনি দিলেন না, ঘুমটা নষ্ট করে।
কি গাড়ি এটা? এটা কি গাড়ি? ঘুম নষ্ট করলাম না স্বপ্ন, কোনটা?
হ্যাঁ, স্বপ্ন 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 নষ্ট করে না,
যাক, মোস্তফা ভাই ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতেছিল বিয়াই বাড়ি যাওয়ার, হ্যাঁ চোখ লাল হয়ে গেছে।
চোখ লাল হয়ে আছে দেন হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাই এখন একটু নামেন। কি গাড়ি এটা?
এটা বিমান, বিমান।
আরে গাড়ির নাম কি?
ও গাড়ির নাম হলো স্কোয়ার।
স্কোয়ার। তাহলে অনেকদিন পরে আপনার কাছে একটা স্কোয়ার পাইলাম না?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা দেন না, কালারটা দেন না, জুম করে কালার দেন, দেন কি কালার?
হ্যাঁ, এটা কি কালার? পার্পেল।
হ্যাঁ, এটা পার্পল কয়, চেরি কয়, ব্ল্যাক কয়, হ্যাঁ রেড রেড red red ওয়ান, হ্যাঁ স্কোয়ার জিআই গাড়ি।
আচ্ছা, তাহলে আজকে আমরা লাইভে দেখাবো square গাড়ি। যাক, তাহলে বুড়া মানুষের লেগে এমন গাড়ি দরকার,
আরে ভাই আপনি বুঝতে দেন না কি আরাম।
আরাম না?
হ্যাঁ
ওকে, তাহলে আমরা আজকে একটা স্কোয়ার গাড়ি দেখাবো। 3 স্টার অটোমোবাইলে আছি, বনানী চেয়ারম্যান বাড়ি 2 নাম্বার রোডে।
হ্যাঁ জি ভাই,
সো এই গাড়িটা দিয়ে আমরা লাইভ শুরু করব। তবে আজকে লাইভে কিন্তু একটা গাড়ি না, হ্যাঁ অনেকগুলো রাখছি।
অনেক গাড়ি,
যে এখানে এক্সট্রেইল আছে, আর তারপরে ওই যে ওইখানে একটা প্রিয়াস আছে, তারপর ওই যে ওইখানে একটা এলিয়ন আছে, আমার পিছনে একটা কিয়া গাড়ি আছে।
ফিল্ম স্টাইল, ফিল্ম স্টাইল,
এই 5টা গাড়ি নিয়ে আমরা আজকে একটা লাইভ করব। তবে ভাই যেটা বলছে এটাই সত্য, মুরব্বীদের জন্য এরকম একটা স্কোয়ার গাড়ি দরকার, দূরের জার্নিতে শুয়া শুয়া আরাম করে যাইতে পারবেন।
আরামদায়ক গাড়ি। বিমান ফেল, বিমান কি বিমানে তো উঠছেন মনে হয়? হ্যাঁ, আমিও কয়েকবার উঠছি বিমান, দূরে থাকতে পারটা।
হ্যাঁ উঠছিলাম। হ্যাঁ, এই রে কি কয়, এদিকে আসেন।
হ্যাঁ, গাড়িটার ভিতরে দেখেন না।
এটাতে ক্যাপ্টেন সিট আছে, দেখছেন? এই সিট শোয়াই দিয়ে আপনি শুয়া শুয়ে যাইতে পারবেন আরামে। আবার এইখানে আবার একটা টিভিও আছে, মনিটর আছে, দেখছেন?
হ্যাঁ, ঘুমাইতে ঘুমাইতে দেখবেন
হ্যাঁ, শুয়া শুয়া এখানে আপনি মনিটরও দেখতে পারবেন। এসির অপশনটাও কিন্তু টাচ, এটা অনেক গাড়িতে বাটন থাকে না ভাই।
কাজ এটা নোয়া।
এইখানে কিন্তু আপনার এসির অপশনটা এই যে টাচ পাবেন। এখানে সিলিং এ আপনার স্পিকারও আছে। গাড়িটা কিন্তু বেশ সুন্দর, সত্যি আসলে গাড়িটা সুন্দর। ক্যাপ্টেন সিট আছে, দরজা মনে হয় দুইটাই পাওয়ার।
হ্যাঁ,
এবং একটু দেখাই দেই, এই হাত চালান, ব্যথা ট্যাথা পাইবেন।
ও
এই দেখেন দরজা আপনার power, 2 door power, push start, ceiling monitor, central AC, push start.
auto 25।
এই গাড়িতে মাইলেজ কেমন পাওয়া যাবে মোস্তফা ভাই?
এই গাড়ি মাইলেজ পাবেন 14-15 পার লিটারে।
পার লিটারে, 1 লিটারে প্রায় 14-15। সিএনজি বা গ্যাস করার কি দরকার আছে কোনো?
এইটাই পাবেন, এইটাই পাবেন, এইটাই লং আর বেশি পাবেন।
হ্যাঁ, আরো বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, ঢাকা শহরের মধ্যে 14-15, ওই যে 2 কিলো চলায় মানে বা 14 পাই না কিলো।
আচ্ছা, তাহলে আপনাদের যাদের
হাইব্রিড গাড়িগুলো কিন্তু আপনি যত চালাবেন তত মাইলেজ ভালো পাবেন, বেশি মাইলেজ পাবেন না।
বেশি চালালে বেশি মাইলেজ ভালো পাওয়া যায়। আচ্ছা যাক, গাড়ির কালার হচ্ছে আপনার পার্পেল। এটা দিনের বেলা একরকম, রাত্রেবেলা আরেক রকম কালার হবে। তবে এটার মধ্যে সিট হিটার অপশন আছে। এই যে দেখেন, এই শীতের মধ্যে আপনার সিট গুলা হিট করে গরম করে চালাইতে মজা। আর মুরব্বীদের তো এমনি বেশিরভাগ কোমরে ব্যথা, মাজা ব্যথা, গিরা গাড়ায় ব্যথা।
এই আমারই তো আছে, আমারই আছে।
এ সিট হিট করলে কিন্তু আপনার বসে আরামও পাবেন না হিট করলে।
এই যে দেখেন গাড়িটা দেখেন না, গাড়িটা ভাই, এই গাড়িটা আসলে এই ধরনের গাড়িগুলো গাড়িগুলো দেখেন।
দামগুলা কম হবে তো নাকি?
হ্যাঁ ভাই, দাম কমতে গেলে তো পচা মাছ খাইতে হয়, পচা মাছ
আজকে দাম কম হবে তো নাকি? কি তারপরেও দামটা তো তুলনামূলক মার্কেট থেকে কমই দিবেন।
না, মার্কেটে তো দামি কমিয়ে দিই, এটা তো বাস্তব কথা।
আচ্ছা
আমার তো নিজের গাড়ি, আমি তো ওই যে চাইনা টাকা বেশি না গাড়ি, আমি অল্প লাভ করেই দেয়া দিই।
আচ্ছা ঠিক আছে, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়েন। এইখানে আসেন, একটু পিছনে দেখাই কত স্পেস।
হ্যাঁ,
গাড়িতে কিন্তু আপনি 7 জন বসতে পারবেন অনায়াসে, 8 জনও বসা যায়।
8 জন বইতে পারবেন, 8 জন বইতে পারবেন, এই সাইডে 3 জন বইতে পারবেন তো।
আর একদম লাস্টে কিন্তু আপনার একটা স্পেস পাবেন লাগেজ বা ব্যাগ ট্যাগ ক্যারি করার জন্য।
হুম, সিলিন্ডার দেখছেন?
সো এখানে 3 জন বসতে পারবেন। ওই যে মাথা গনতে বলছিলাম, আপনি যদি মাথা গনেন তাহলে এইখানে কিন্তু একটা মাথা পাবেন, এখানে একটা পাবেন। আর এখানকার মাথা কই?
এই না, আছে, এই যে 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 দিয়ে দিলাম।
হ্যাঁ এখানে আছে, দিয়ে দেন, এই মাথাটাও দিয়ে দেন। ওকে, তাহলে আপনার যাদের 7 সিট বা 8 সিটের গাড়ি দরকার, ফ্যামিলি বড়, ফুল ফ্যামিলি একসাথে কোথাও যাবেন দাওয়াতে, তাহলে কিন্তু এইরকম গাড়ি দরকার।
হ্যাঁ, এই যে
আর এটার সিলিংটাও কিন্তু কালো, খেয়াল করছেন? সিলিংটাও কালো,
সেরকম সিলিন্ডার দেন না, কত ফ্রেশ।
অনেক সুন্দর। নামাই দেন।
হ্যাঁ,
স্কোয়ার গাড়ি দিয়ে শুরু করলাম লাইভ। এটা মডেল কত ভাইয়া?
2016
16 মডেল। আর রেজিস্ট্রেশন কত?
21শে সেপ্টেম্বর,
16 মডেল, রেজিস্ট্রেশন কত?
21শে সেপ্টেম্বর।
21শে সেপ্টেম্বর।
হ্যাঁ,
আচ্ছা, সিলিং মনিটর সব গাড়িতে পাবেন না, এটাতে আছে। এরপরে এসির অপশন টাচও সব গাড়িতে পাবেন না, এটা এসিও টাচ। দরজা দুইটা পাওয়ার, আবার আছে প্রাইভেসি কার্টেন। এই দেখেন, এদিকে দেখেন, এই যে পর্দা আছে, দেখছেন?
এবং ব্যাটারি গ্যারান্টি সহ।
এই কার্টেনটা আপনি নামাই দিলে রোদ্রের মধ্যে আপনার খুব ভালো ছায়া পাবেন।
হ্যাঁ,
তো এটা আপনার কি আছে বললেন? ব্যাটারির গ্যারান্টিও আছে,
ব্যাটারি গ্যারান্টি আছে। ব্যাটারি আমি চেক করছি, ব্যাটারি বুস্টার চেক করছি, ব্যাটারি আছে 15%।
তাই?
এই 15, এটা তো 12 তাইলে ব্যাটারি নষ্ট।
আচ্ছা,
হ্যাঁ, লোডে 12, এমনি 17 থাকবে, আর লোডে আসবে আপনার 15, 15 আছে।
এখন কি 15 আছে, ভালো আছে।
হ্যাঁ, 12, 12 12.5 তাইলে এটা মনে করেন যে যে কোনো সময় একদম 100%।
আচ্ছা, তাহলে ব্যাটারি ব্যাটারি ব্রেক বুস্টার ভালো আছে। ওকে, একজন লেখছে কি জানেন?
তারপর আপনার চেক করে নেবেন। কি
এ লেখছে 28 লাখ টাকা ভাই,
না এত না তো ভাই, আমি এত টাকা কি করবো?
আরো কম।
হ্যাঁ, আর কম।
আচ্ছা, তাহলে আমি একটু এই পাশ দিয়ে আসি, চলেন। পুশ স্টার্টের গাড়ি, দুই দরজা পাওয়ার। আপনি চাইলে এখান থেকে এই দেখেন সুইচ চাপ দিলেও কিন্তু দরজা খুলবে, দুইটা দরজাই পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ
সামনে আসেন, এই গাড়িতে প্রজেকশন লাইটও পাবেন, এই যে সামনে প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেকও আছে, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল।
হ্যাঁ, সব আছে, সব কিছু অরিজিনাল, সব অরিজিনাল।
দাম কত?
দাম কত পরে কইতাছি, আগে দেখাইলে প্রবলেম কি আছে দেখবেন না?
প্রবলেম, এটাতে প্রবলেম আছে, দেখান কি প্রবলেম।
হ্যাঁ, দেখাই দেই। এই যে একটা মাইর খেয়েছে বড়,
কি বড় মাইর খেয়েছে?
হ্যাঁ, দাগ, হ্যাঁ, এতটুকুই।
কই? এই যে এটা, এতটুকুই, এই পুরো গাড়িতে কি এখানেই দাগ?
আরেকটা আছে, হ্যাঁ,
আরেকটা আছে, কোন জায়গায় দেখি?
ওই যে জাতীয় রিক্সা,
জাতীয় রিক্সা, এই যে এটা বোঝাও তো যায় না, এই যে এদিকে একটা চিকন দাগ আছে, তার মানে এই দুইটা জায়গায় আপনার একটু স্ক্র্যাচ।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে, এই যে এই যে।
আরেকটা আছে কই? ওই যে এখানে একটু আছে। তাহলে এই তিন জায়গা ছাড়া আর কোথাও?
এছাড়া যদি কোনো বিন্দু মাত্র ত্রুটি দেখাইতে পারে কেউ, তারে কক্সবাজার যাতায়াত বিমান ভাড়া ফিরে আমি দেবো।
তাই
গাড়ি দিতে পারবো না, বিমান ভাড়া দেবো।
ঠিক আছে, তাহলে চলেন। ক্যাপ্টেন সিট, দুই সিট, মানে আপনার হিটার, সাথে আপনার ceiling monitor, AC touch, projection light, emergency brake, সবই আছে, সবই আছে।
কি না আছে ভাই গাড়িতে, কি না আছে, সবই আছে।
আচ্ছা, রিমগুলো সুন্দর, তাই
চাক্কারি চারটা নতুন, চারটা নতুন, একদম নতুন লাগছে কয়েকদিন আগে, তাও কি Bridgestone tyre.
বেশি দিন হয় নাই। আচ্ছা, ব্রিজস্টোনের চাকা লাগানো হয়েছে কিছুদিন আগে।
হ্যাঁ এইটা দাগ আছে।
ভাই আরো গাড়ি দেখাইতে হবে তো, একটাতেই থাকলে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন হয়
এখন বলেন এটা কয় টাকা হলে বিক্রি করবেন?
কোন আপনি কত দেবো?
আমি কেমনে বলতাম আপনার গাড়ি?
একজন 28 লাখ কইছে, হ্যাঁ কত কমাই দেবো কোন?
হ্যাঁ, আপনি কমাই দেন যতটুকু পারেন। 16-র মডেল কিন্তু, এটা তো 15-র মডেল বা 14 মডেল না।
হ্যাঁ 16 মডেল, না 16 মডেল, 21শে সেপ্টেম্বর।
মডেল হচ্ছে 2016 আর রেজিস্ট্রেশন হয়েছে 2021শে সেপ্টেম্বর।
হ্যাঁ এটা দাম দেবো 25 লাখের নিচেই দেবো, তবে 24,95,000 টাকা।
আচ্ছা, কত টাকা হলে সেল করবেন? আচ্ছা,
95,000।
24,95,000 টাকা। আপনি আইসা দেখেন, চেক করেন, যেভাবে খুশি চেক করেন, ইনশাল্লাহ পছন্দ হবে। 24,80,000 টাকায় 2016 মডেলের স্কোয়ার, সরি 95,000 স্কোয়ার গাড়ি।
95,000, 95,000।
আর এটার মধ্যে কিন্তু আসলেই সবকিছু আছে। আপনি সব স্কোয়ারে কিন্তু আপনার এই এত,
ইঞ্জিনটা ভাই দেন ভাই, ইঞ্জিনটা ভাই দেখলে মনটা ভরে যায় একবারে।
তাই 450-র কাছাকাছি লোক লাইভে আছে এই মুহূর্তে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন।
ইঞ্জিনটা দেখেন একদম মনটা ভরে যায়।
এই হচ্ছে ইঞ্জিন রুম, এই হচ্ছে আপনার মার্সেল। আসলে মন ভরে দেওয়ার মতোই গাড়ি। স্টিকার গুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার, কখনোই এটা কালার হয় নাই।
এই যে হিট প্রুফ, এই হিট প্রুফ দেখেন না, হিট প্রুফটা অরিজিনাল।
দেখছেন, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, হিট প্রুফটা অরিজিনাল, লাইট গুলো ইচিকো লেখা আছে নি? হয়, এই যে লাইটও আপনার অরিজিনাল, দেখছেন?
হ্যাঁ ওই যে ফর্মটা, ওই যে, হ্যাঁ
ফোম, ও আমি যেটা দেখাই, আচ্ছা তাহলে ফোমও আছে।
ওই যে
তাহলে মোটামুটি মাশাআল্লাহ আপনারা দেখার সময় সবকিছুই পাবেন ভালো।
দেখছেন গাড়িটার
গাড়িটা আমারও পছন্দ হয়েছে। এই যে দেখেন ফোমটাও আছে, দেখছেন? এই যে ভাই আমার মোটামুটি পছন্দ হয়েছে। এখন দর্শকরা দেখলে আশা করি তাদেরও পছন্দ হবে এবং গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো আছে, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে দেবো গাড়ি, গ্যারান্টি সহকারে
মাত্র 24,95,000 টাকা হলে গাড়িটা নেওয়া যাবে।
95,000।
এরপরে নেক্সট আমরা
এরপরও একটু সুযোগ থাকবে, কথা তো কয় তো একটু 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 চিকেন টিকেন খাওয়াবো আর কি।
এরপরও কথা বলার সুযোগ একটু একটু অপশন আছে।
হ্যাঁ একটু অপশন আছে।
এক্সট্রেইল কত মডেল?
এক্সট্রা 16 মডেল ভাই, হ্যাঁ এটাও 16
এটাও 16, এটা হচ্ছে 16-র মডেল, তবে দাম আপনার কমই হবে আজকে।
কম। হ্যাঁ পাল কালার, এটা অরিজিনাল কালার ভাই, কোনো রং টং কিছু করা হয়নি কে।
এটা কালার হচ্ছে পার্ল, এটার ভিতরে 4 হুইল ড্রাইভও আছে, আবার আপনার দুইটা সিট হিটার আছে, লেদার সিট আছে, পুশ স্টার্ট, আর কালারটাও সুন্দর। পিছনে আসেন, এটা মডেলও 16, রেজিস্ট্রেশন 19-এ, 16-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন, বেগডালা পাওয়ার, দারুন।
এটা 19। ব্যাগডালা পাওয়ার,
লাইট গ্লাস কি অরিজিনাল আছে?
সব কিছু অরিজিনাল, সব সব যা আছে জুটের A to Z।
লাইট গ্লাস সবই অরিজিনাল আছে। তাহলে আপনার 16-র মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2019, 19।
19 19
দারুণ গাড়ি। চাকা নাই?
চাকা আছে নিচে।
আছে,
হ্যাঁ ওই যে
হ্যাঁ এক্সট্রা একটা চাকাও আছে। তো যাই হোক, এই গাড়িটার মডেল হচ্ছে 16 আর রেজিস্ট্রেশন হচ্ছে 19। নিশান এক্সট্রেল 2000 সিসির জিপ। এটার প্রাইস কত মোস্তফা ভাই?
এটার প্রাইস তো 22 লাখ টাকা ভাই।
22 লক্ষ, 16-র মডেল, 22 লক্ষ টাকা।
হ্যাঁ,
আর দামাদামি করলে একটু কমবে নাকি?
একটু আলোচনা মানুষ করতে চাই তো ভাই, একটু একটু দিতে হয়, নাহলে মানুষ মাইন্ড করে।
অল্প একটু আলোচনা করা যাবে। ঠিক আছে, তাহলে আস্কিং 22, আসলে একটু কম। এরপরে দেখাবো কিয়া স্পোর্টেজ।
কিয়া কিয়া রাজ্যকে গাড়ি 11
এটা মডেল হচ্ছে 2011, 11 মডেলের, এটা ব্রোঞ্জ কালারের গাড়ি। এটা হচ্ছে 2000 সিসির আরো একটা জিপ, যাদের একটু বাজেট মোটামুটি।
এবং চমৎকার কন্ডিশন গাড়ি।
হ্যাঁ, এটাতে তো সানরুফ আছে, মুনরুফও আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন সানরুফ এবং পিছনে মুনরুফ সবই পাবেন। গাড়িটা আসলে দামের কথা যদি বলি, এটা কমই আছে দাম, খুব বেশি না। আপনি দেখেন সানরুফ মুনরুফ হলো একটা স্পোর্টস, কিয়া স্পোর্টেজ, সিট পাওয়ারও আছে আবার।
হ্যাঁ হ্যাঁ,
এটা সিসি 2000 না, তেলের গাড়ি।
2000
ওকে, তাহলে কিয়া স্পোর্টেজ মডেল হচ্ছে 2011, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2000 কত?
2011-তে রেজিস্ট্রেশন মডেল।
সেম, এটা ব্র্যান্ড নিউ আসছে, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, কোরিয়ান গাড়ি না?
হ্যাঁ, মডেল ব্র্যান্ড নিউ। হ্যাঁ, কোরিয়ান গাড়ি তো, কোরিয়ান গাড়ি। হ্যাঁ, এটা প্রাইস হলো 17 লাখ 80।
কোরিয়ান গাড়ি। এটার প্রাইস কত ভাইয়া? 17 লক্ষ 80।
হ্যাঁ, সব করে দাম একটু সুযোগ থাকবে।
এটা তো দামাদামি সুযোগ আছে, সবগুলাতে দামাদামি করতে পারবেন। এবার আসেন একটা প্রিয়াস দেখাই। এটা হচ্ছে আপনার 2013 না ভাইয়া মডেল?
13
13-র মডেল না 14?
13 13 13।
13-র মডেলের Toyota Prius,
কালারটা দেখছেন, কালারটা মনে করে চুমাতে হয়ে থাকি।
sky blue colour, projection light আছে, গাড়িতে রঙের কোনো কাজ নাই।
হ্যাঁ, ভিতরে দেন না ভাই, ভিতরে ভাই গাড়িগুলা ভাই চালায় যা মজা, আহ শালা কি যে একটা আনন্দ জিনিস।
এই গাড়িটা না, এটা হচ্ছে আপনার মানে মাইলেজের কথা যদি বলি তাহলে এই গাড়িগুলো মাইলেজ পাবেন ভালো। প্রিয়াসে আপনি স্টিয়ারিং এ কন্ট্রোলার পাবেন, পিছনের লুকটা দেখেন। এই মডেলটাই কিন্তু, এই শেপটাই কিন্তু 14-15 পর্যন্ত আছে ওল্ড।
হ্যাঁ,
গাড়িটা কোন শোরুমের দেখছেন?
কারি পটো।
দেখছেন, খুব পরিচিত আমাদের কারিবটো, ওনারা কিন্তু ভালো ভালো গাড়ি ইম্পোর্ট করে কারিব ভাই।
হ্যাঁ, কারি পটো আমি গাড়ি আনছি তো এগো।
এই গাড়িটার মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2018।
হ্যাঁ, এইটা একটা ব্যাংকারের গাড়ি,
প্রিয়াস ব্যাংকারের গাড়ি, মাইলেজও ভালো পাবেন। এটার প্রাইস কত?
মাইলেজ ভালো পাবে। এটা প্রায় দেবো 16 লাখ 20 হাজার টাকা।
16,20,000 টাকায় টয়োটা প্রিয়াস।
এই যে একটা এলিয়ন 2015 12 মডেল, ভিতরে ভিতরে বিস্কিট কালার ভাই, ভিতরে বিস্কিট কালার।
লাস্ট একটা এলিয়ন দেখাবো, বাংলাদেশের আমার মনে হয় 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার এবং তেলের গাড়ি। এটা ভাই অনেক ভালো প্রাইস। এই প্রাইসে আপনার আমি জানি না আপনি এলিয়ন ভিতরে বেস কালার পাবেন কিনা বা পুশ স্টার্ট পাবেন কিনা।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে গাড়িটা হচ্ছে মডেল 2011, সরি 12, আর রেজিস্ট্রেশন 2018, সরি 15, 39 সিরিয়াল, 15-তে পুশ স্টার্টের গাড়ি, ভিতরে বিস্কিট কালার এবং তেলের গাড়ি।
15 15 15। হ্যাঁ, সিলভার 1500, তেলের গাড়ি, তেলের গাড়ি, এটার দাম 20-50।
কালারটা হচ্ছে বাইরে সিলভার, সিসি 1500। এটার প্রাইস কত? 20,50,000, 2012-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
হুম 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 এবার আমার বিমানটা একটু হাইলাইট করে ছেড়ে দেন।
পাঁচটা গাড়ি দেখাইলাম।
দৌড় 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 দৌড়।
ঠিকানা বলবেন না? ঠিকানা ঠিকানা ঠিকানা।
ঠিকানা ওই যে বনানী 2 নম্বর রোড, চেয়ারম্যান বাড়ি।
ঠিকানা 2 নম্বর রোড, চেয়ারম্যান বাড়ি।
হ্যাঁ,
মেইন রোডে এসে আপনারা যে কারো জিজ্ঞেস করলে হবে যে চেয়ারম্যান বাড়ি যাবো, ভিতরে ঢুকে 2 নম্বর রোডের লাস্ট মাথায়।
জিজ্ঞেস করলে পাবেন, ফোন করলে পাবেন। হ্যাঁ হ্যাঁ,
তাহলে যে গাড়ির মধ্যে ভাইয়া শুয়ে ছিল ওই গাড়িটাই দেখাইলাম শুরুতে।
ঘুমটা ভাঙা দিলাম, আমি ঘুমাইছিলাম আরামে।
ডাবল ডোর পাওয়ার এবং আপনার পুশ স্টার্টের গাড়ি।
গাড়িটা ভাই, গা একটা গাড়ি না সবাই একদম 95,000 টাকা আজকে একটু সম্মান করব।
24,95,000 টাকা না, 16-র মডেলের গাড়ি, আসলে একটু দামাদামি করা যাবে।
কাগজপত্র ফুল আপডেট পাবেন, কাগজ আবার নতুন আরেক বছর পাইবেন।
তাই
হ্যাঁ, নতুন এই যে সেপ্টেম্বরে আরেক বছর করতে না, সেটাও পাইবেন।
এটাও দিয়ে দিবেন।
হ্যাঁ,
ওকে, thank you. মুরব্বির কথাগুলো বেশ ভালো লাগে। এক হাসান ভাইকে ধন্যবাদ, একজন লিখছে, তাহলে thank you.
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। হ্যাঁ
মুরব্বি কয় আমাদের বুড়া মানুষের কেউ পছন্দ করে না, এই দেখছেন একজনে লিখছে মুরব্বির কথা ভালো লাগে,
না করে তো মুরব্বী দাম আছে তোর ভাই।
তাই।
হ্যাঁ,
তাহলে আজকের মতো বিদায় নাকি?
এটা নেবেন?
হ, অনেকগুলো গাড়ি দেখাইলাম।
আমি কি আবার ঘুমাই যাবো?
হ, আপনি ঘুমাই যান, আপনি ঘুমাই যান। মডেল 16, রেজিস্ট্রেশন 2021 না 22 যেন ভাইয়া?
21শে সেপ্টেম্বর।
21শে সেপ্টেম্বর।
হ্যাঁ,
এই গাড়িটার মধ্যে আপনারা আসলে ইনশাল্লাহ বসে আরাম পাবেন, বিশেষ করে বয়স্ক লোকেরা বসে আরাম পাওয়া যাবে।
ও টিভি দেখবেন না শুয়ে শুয়ে, আহ শ্রীদেবী নাচে হেলে দুলে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম।